তৃণমূল কংগ্রেস যদি কিছু করতে যায় চোখটা উপড়ে নেব সে ক্ষমতা আমি রাখি তৃণমূলকে এমনটাই হুঁশিয়ারি সৌমিত্র পাল্টা সৌমিত্র সুজাতা মন্ডলের বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে সৌমিত্র নাম থেকেই ময়দানে নেমে নির্বাচনী ঝড় তুলেছেন তিনি এদিন তিনি নির্বাচনী প্রচারের পাশাপাশি দলীয় কর্মীদের নিয়ে একটি পথ সভা করেন সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসকে হুশিয়ারি দেন সৌমিত্র খাঁ পাল্টা সৌমিত্র খাঁকে কটাক্ষ করেছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা সৌমিত্র খাঁর প্রাক্তন শ্রী সুজাতা তৃণমূল কংগ্রেসকে হুশিয়ারি দিয়ে সৌমিত্র খাঁ বলেন তৃণমূল কংগ্রেস যদি কিছু করতে আসে তাহলে চোখ উপড়ে নেওয়ার ক্ষমতা আমি রাখি দু হাজার গোটা পশ্চিম বাংলায় লড়াই করেছি আর আপনারা বলছে এখন তো আমাদের বিধায়ক সাংসদ আপনারা আছেন তৃণমূল কংগ্রেস যদি কিছু করতে যায় চোখটা উপরে নেবো সে ক্ষমতাটা আমি রাখি সে ক্ষমতাটা আমি বলতেই গেলাম শুধু আপনারা মনে জোরটা রাখুন এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে ব্যাপক শোরগোল তৈরি হয়েছে পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার বক্তব্যে অনর থাকেন তিনি তৃণমূল কংগ্রেসকে চোখে চোখ লড়াই করে বলছি তৃণমূল কংগ্রেস অনেক বাচ্চা আছে এখানে পঞ্চায়েতে একটা মানুষ ভোট দিতে পারেনি তিন লক্ষ মানুষ এই বিধানসভায় ভোট দিতে পারেনি কদলপুর বিধানসভা এবং ইন্দাস বিধানসভা মানুষরা কি ছেড়ে দেবে নাকি কয়েকজন নাচানাচি করছে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই আমাদের কর্মীদের উপর একটু অত্যাচার হলে পুলিশ যে তৃণমূলে দালালি করছে সেটাও আমরা ভেঙে দেবো রাস্তা অবরোধ থেকে শুরু করে হবে আমার জয়পুর অভিযান আজ থেকে শুরু হলো কারণ জয়পুরে মানুষ অনেক ঠকিয়েছে কিন্তু আমি সাংসদ হিসেবে আসি না আসি আমি প্রত্যেক জায়গায় যত লাইট জ্বলছে সাংসদ সমিত্রকে তামিল থেকে চলছে এটা আমি জোর গলায় বলতে পারি এখানে বিষ্ণুপুর তারকেশ্বরের যে রেলপথ ময়নাপুরের যে রেলপথ চলছে সেটা লোকসভাতে আমি আওয়াজ করেছি এটা আমি জোর গলায় বলতে পারি আমার হক আছে এখানের সমবায় সমিতি তৈরি করেছি আমি তাহলে এখানে আমার হক আছে এখানে মানুষের প্রতি কিন্তু হ্যাঁ কিছুদিন গ্যাপ ছিল তার জন্য আশা হয়নি কিন্তু আমি পরিষ্কার বলতে যে তৃণমূল কংগ্রেসের চোখে চোখ রেখে বলছি ওরা যদি আমাদের কর্মীদের একটা জায়গায় কোনো রকম আঘাত দেয় তাহলে ওদের চোখ ঘুবলে মতো পয়সা নিই হবে হুশিয়ারি বলতে পারেন তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতে যে দাদাগিরি করেছে এটা মানুষ ভালোভাবে নেয়নি পঞ্চায়েতে কোনো মানুষ নমিনেশন করতে পারেনি না সিপিএম পেরেছে না কংগ্রেস পেরেছে না বিজেপি পেরেছে এই নিয়ে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা সৌমিত্র খাঁর প্রাক্তন স্ত্রী সুজাতা মন্ডল বলেন সৌমিত্র খাঁ চোখ উপড়ে নেব মাথা কেটে নেব কান কেটে নেব দীর্ঘদিন ঘরে আমাকে এই রকম অত্যাচার করত তাই আমি বেরিয়ে এসেছি দীর্ঘ দশ বছর তাকে ওই এলাকায় দেখা যায়নি এখন নির্বাচন এসেছে তাই ময়নাপুরে গিয়ে ময়না সাজতে গিয়েছে কিন্তু কোনো লাভ হবে না বলেই জানান তিনি এই চোখ উপড়ানো মানুষের মাথা কাটা পাত ভেঙে দেওয়া এর বাইরে আর কি কাজ করতে পারেন আমার জানা নেই কারণ কেন বলুন তো আমি তো ওনার এই আতঙ্ক ওনার এই যে সবসময় মানুষকে প্রাণনাশের হুমকি দেওয়া এই চোখ উপড়ে নেব কান খেটে নেব মাথা ফাটিয়ে নেব এরকম আমাকেও দীর্ঘদিন ঘরে অত্যাচার করত তাই প্রাণভয় আমি বেরিয়ে এসেছি আর ওই যে বললাম আজ ময়নাপুরের মানুষ বিগত দশ বছর তার চেহারা দেখতে পায়নি যেই ইলেকশন এসছে আর যেহেতু ময়নাপুর থেকে আমি নির্বাচিত জেলা পরিষদের সদস্য তাই জন্য উনি চলে গেছেন ওই যে একটা কথা বলে উনি এখন ময়নাপুরের ময়না সাজতে গেছেন আর আমি একটা কথাই বলবো যে ময়নাপুরের ময়না এতদিন তো কথা কয় না তাই কোনো লাভ হবে না ঠিক আছে মানুষকে বুঝতে হবে যে একজন লোকসভার তিনি দশ বছরের এমপি এবং এখন প্রার্থী তার মুখের ভাষা তিনি কিভাবে হুমকি দিচ্ছেন মানুষকে প্রাণ নাশে তৃণমূল কংগ্রেসের খেয়ে দিয়ে কাজ নেই যে বিজেপির কর্মীদের ওপর আক্রমণ করবে তাহলে তো বিজেপি সিপিএম কংগ্রেস রাজনীতি করতেই পারতো না আমরা তো আজকে এগারো সাল থেকে ক্ষমতায় আছি আজ কটা মানুষকে কটা বিজেপি কটা সিপিএম কংগ্রেস আজকে ঘর হয়েছে বলুন তো আর তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওপর যে পরিমাণ অত্যাচার সিপিএমের লোকেরা করেছে সেটাই জয়পুরের মানুষই বলে দিতে পারবে বা গোটা বাংলার মানুষ বলতে পারবে তাই আমি একটাই কথা বলতে চাইছি যে মানুষ ওনার মুখের রুচি মুখের ভাষা দেখে বিচার করুন যে ওনার জনপ্রতিনিধি থাকা উচিত কি না নিউজ আজ বাংলা বাঁকুড়া রোগীর সেবায় নিয়োজিত প্রাণ চিকিৎসায় এ একমাত্র নাম উন্নত চিকিৎসায় আরামবাগের স্বাস্থ্যসাথী মান্যতা প্রাপ্ত হসপিটাল এম হসপিটাল এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা দিবারাত্রি রোগী ভর্তি উন্নত মানের ঠিকানা কোর্ট রোড আরামবাগ হুগলি যোগাযোগ এইট সিক্স ফোর জিরো নাইন আরামবাগ ফাইভ জিরো ডবল অথবা জিরো থ্রি টু হসপিটাল আপনার সুস্থতায় আমাদের সাফল্য